এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল নটা। আমার স্নান করা যেই হয়ে গেছে অমনি চলে এসেছি সোজা ছাদে। আর ছাদে এসে প্রথম আগে নাইটিটা মেলে নেব। আর ওয়েদারটা দেখে আশা করি বুঝতে পারছো, মানে আজকের ওয়েদারটাও ঠিক মেঘলা মেঘলা। আর এখন বলতে পারো প্রায় দশ থেকে পনেরো দিন হয়ে গেল এইরকম মেঘলা মেঘলা ওয়েদার। তো যাই হোক, গরমটা অনেকটাই কম আছে আর বেশ ভালোও লাগছে ওয়েদারটা দেখে। আর এদিকে তো প্রচণ্ড এখন বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মানে ওই বর্ষাকালে যেমন আর কি হয়, তখনই রোদ দিচ্ছে, আবার তখনই মেঘ ঝাওয়া করছে, আবার তখনই বৃষ্টি নামিয়ে যাচ্ছে। এই চলছে এখন কিছুদিন ধরে ওয়েদারটা।
শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন আমার যথারীতি স্নান করা হয়ে গেছে, আর স্নান করে সোজা ছাদে চলে এসেছি। অনেকের মনে প্রশ্ন থাকতেই পারে যে দিদিভাই প্রত্যেক দিন ছাদের থেকে কেন ব্লগ শুরু করে। আসলে বলতে পারো এই সময় থেকে শুরু হয়ে যায় আমার কাজবাজ। সকালে ঘুম থেকে আজকে যেমন উঠেছি তোমার ওই সাড়ে সাতটার দিকে উঠেছি, মানে সাতটা কুড়ির দিকে উঠেছি। তো ও ডিউটি চলে গেছে, ও বেরিয়েছে সাড়ে সাতটার সময়। তো তারপর ঘুম থেকে উঠে ব্রাশ করে চা খেয়ে আমি সোজা স্নান করে নিয়েছি। আর সত্যি কথা বলতে আমার মনে হয় স্নান করাটা যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে সারাদিনের সবথেকে বড় একটা কাজ সম্পূর্ণ হয়। তো যার কারণে আমি নটার মধ্যে স্নান করে নিই। আর এখন ঘড়িতে বাজে তোমার ওই নটা দশ। তো আমার স্নান ওই পৌনে নটার দিকে হয়ে গিয়েছিলো। তো ঠাকুরের বই পড়লাম, তারপরে প্রণাম করলাম, তারপরে ছাদে এসেছি, মানে মানে ফ্রেশ হয়ে একেবারে ছাদে এসেছি, তার কারণে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, চলো এখন থেকে শুরু হলো আমার কাজ বাজ। আর ওয়েদারটাও কিন্তু আজকে ভীষণ ভালো আছে, এই যে বুঝতেই পারছো সকালে বৃষ্টি হয়েছে, এমনকি রাতেও বৃষ্টি হয়েছে এদিকে। তো যাই হোক, চলো এখন নিচে যাব, নিচে গিয়ে প্রথমে আগে সবজি কাটবো। আর এখন তো নটা দশ বাজে, খাবারেরও সময় হয়নি, একটু পরেই খাবো, যেহেতু সকালে চা আর দুটো বিস্কিট খেয়েছি। চলো এখন নিচে যাই, নিচে গিয়ে দেখি ফার্স্ট আগে সবজি বানাবো, তারপরে রান্নাবান্না তোড়জোড় করবো, তারপরে টিফিন করবো। এখন অনেক কাজ আছে, এমন নয় যে কাজ নেই। তো চলো আজকের ব্লগটা তোমরা সাথে থেকে দেখতে থাকো, আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে।
এখন নিচে এসে প্রথমে আগে আমি একটা কলা খেয়ে নেব। আর আমাদের বাড়িতে কলাগুলো এইরকমই ঝুলিয়ে রাখা হয় যাতে নষ্ট না হয়ে যায়। একটা কলা নিয়ে নিয়েছি, সেটাই খেয়ে নেব। আসলে কলাটা আমি প্রথম তিন চার মাস এত পরিমাপে খেয়েছি যে লাস্টের দিকে কলাটা পুরোপুরি অরুচি হয়ে গিয়েছিল। তবে ডাক্তারবাবু যেহেতু আমাকে এই কলা টলা এগুলো একটু বেশি করেই খেতে বলেছে, তাই আর কি প্রত্যেক দিন একটা করে খেয়ে নিই। তো আজকে ভাবলাম এখনই খেয়ে নিই, কারণ খাবার খাওয়ার পর না আমি আর কিছু খেতে পারি না, যেহেতু শরীরটা প্রচণ্ড পরিমাপে ভারী লাগে। তো যাই হোক, এখন কলাটা খেয়ে নেব, তারপরে পরে টিফিনে ভাত খাবো।
একটা সন্তানকে জন্ম দিতে গেলে যে একটা মা ঠিক কত পরিমাপে কষ্ট করে, সেটা সেই মেয়েটাকেই জিজ্ঞেস করো যে আর কি প্রেগনেন্ট আছে বা যার আর কি সন্তান হয়ে গেছে। আমাদের মেয়েদের মা হওয়ার আগে পর্যন্ত যদি শরীরে একটা আঁচড় লাগতো, মানে সঙ্গে সঙ্গে ভেঙে পড়তাম, এমনভাবে চিৎকার চেঁচামেচি করতাম যে পুরো ঘর মাথায় তুলে নিতাম। কিন্তু এখন সেই মেয়েটাকেই দেখো, যখন আর কি সে মা হয়েছে, সব কিছু কষ্ট কিন্তু হাসি মুখে সহ্য করে নিচ্ছে, শুধুমাত্র তার সন্তানের আসার অপেক্ষার জন্য। আসলে এই কথাটা কেন বললাম জানো তো, এই আট মাসে এসে আমি বুঝতে পারছি আমার শরীরে আরও নতুন নতুন বলতে পারো কষ্ট যোগ হয়েছে। জানতে চাও কি কষ্ট? এখন ধরো আট মাস হয়ে গেছে, তো আট মাসে মানে বেবি বাম্পও বড় হয়েছে, তো সেখানে জানো তো ওঠা বসা করতে অসুবিধা হচ্ছে, নিচে খাবার খেতে অসুবিধা হচ্ছে, মানে বাবুর মতো বসে থাকতে পারছি না, মানে আটুল মাটুল করে। তারপরে তোমার যেমন ধরো রাতে সবথেকে বেশি অসুবিধা হয়, প্রথমে তো আমি বাঁ দিকে ঘুরে ঘুমাই, মানে শুয়ে থাকি আর কি, ঘুম তো আসে না, ওই শুয়ে থাকি, তো বাঁ দিকে ঘুরে শুয়ে থাকি। আগে যেমন বাঁ দিক থেকে আস্তে আস্তে ডান দিকে ঘুরতে পারতাম, এখন কিন্তু আর সেটা ঘুরতে পারি না, আমাকে আবার সে উঠে বসতে হয়, তারপরে ডান দিকে গিয়ে ঘুরে শুই। তো এই রকম হয়েছে, যেমন শুতে অসুবিধা হচ্ছে, বসতে অসুবিধা হচ্ছে, হাঁটাচলা করলে আগে যেমন একটু নিয়ম করে প্রত্যেক দিন হাঁটাচলা করতাম, এখন কিন্তু হাঁটাচলা করলেও সে অসুবিধা হচ্ছে, পায়ে ব্যথা করছে। তারপর যেমন ধরো তোমার অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারছি না, পায়ের তলটা মনে হচ্ছে যেন ভারী ভারী লাগছে। আর সবথেকে যে অসুবিধাটা হচ্ছে, খেতে সব কিছু ইচ্ছে করছে, তবে পরিমাণটা একটু বেশি হয়ে গেলেই খাওয়ার মানে শরীরটা প্রচণ্ড পরিমাপে অস্বস্তি লাগছে। আসলে সেদিন আমি বিরিয়ানি খেয়েছিলাম, তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, তার পরের দিনে কিন্তু আমি বাসি বিরিয়ানিটাও খেয়ে নিয়েছিলাম। আমি জানি এই সময় বাসি খাবার খাওয়াটা একদমই উচিত নয়, তবে ওই যে লোভ সামলাতে পারিনি বলে খেয়ে নিয়েছিলাম, আর পরিমাণটা অনেকটাই বেশি হয়ে গিয়েছিলো। তো সেদিন বলতে পারো সকাল থেকে রাত পর্যন্ত আমার আর পেটে কিছু যায়নি, এত পরিমাপে শরীরটা অস্বস্তি লাগছিল, যেহেতু খাবারের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। তারপর ধরো কোনো দিন যদি দুপুরে খাবারের পরিমাণটা একটু বেশি হয়ে যায়, আর ওঠা বসা করতে পারি না, নড়াচড়া করতে পারি না, এত পরিমাপে শরীরে অস্বস্তি হয়। এই ব্যাপারগুলো সবারই সাথে শেয়ার করলাম, মানে আর কি যারা মা হয়েছে, তো তারা একটাই কথা বলল যে হ্যাঁ এই সময় একটু শরীরে অস্বস্তি লাগে, তারপরে এনার্জি তো দিনকে দিন ডাউন হয়ে যায়, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, কেউ কথা বললে হাসলে বিরক্ত লাগে।
তো আমিও এই জিনিসগুলো দেখছি, আমার সাথেও কিন্তু হচ্ছে। এখন আমার সব দিকে যেমন ভালো লাগে চুপটি করে ঘরের মধ্যে বসে থাকা, ফোন ঘাঁটতেও ইচ্ছে করে না, কারোর সাথে গল্প করতেও ইচ্ছে করে না। মনে হয় চুপচাপ একটা ঘরে দরজা জানলা বন্ধ করে ফ্যানটা চালিয়ে বসে থাকি। কাজবাজ করতেও সেভাবে এখন আর ইচ্ছে করে না। প্রথম দিকটাতে যেমন এনার্জির সাথে কাজ করতাম, সব কাজই কিন্তু করে নিতাম, তবে এখন আর সেটা সত্যি একদমই ইচ্ছে করে না। প্রচণ্ড পরিমাপে বিরক্ত লাগে, কেউ একটু কথা বলে তার উপর জোরে চিৎকার করে ফেলি। আসলে এই জিনিসগুলো দেখছি আট মাসের পর থেকে কিন্তু আমার দেখা দিয়েছে। তো কী আর করা যায়, আর তো দুটো মাস, তারপরে এই দুটো মাস হাসি মুখে বের করে দিই, তারপরে দেখা যাক কী হয়। সবাই তো বলছে হওয়ার আগের থেকে হবার পরে একটু বেশি চেঞ্জ হয়ে যায় মেয়েদের মধ্যে। তো দেখা যাক, এবার হওয়ার সময় তো দেখলাম আমার মধ্যে কি কি পরিবর্তন এসেছে, এবার দেখা যাক বাবু হওয়ার পর আমার মধ্যে আর কি কি পরিবর্তন আসে। তো এইভাবে হেসে খেলে দিনগুলোকে বের করে দিচ্ছি। তবে একটা জিনিস আশ্চর্য লাগছে, দেখতে দেখতে আটটা মাস হয়ে গেল আর হাতে গোনা দুটো মাস। তো যাই হোক, দেখা যাক এই দুটো মাস আর কেমন পেরোয় বা আমার জন্য আর কী কী কষ্ট অপেক্ষা করছে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকখানি কাজ এগিয়ে এসেছে। তো প্রথমে তো দেখলে বাটা মাছগুলো ভেজে নিয়েছিলাম, আর এখন চেষ্টা করছি প্রত্যেক দিন ওই বাটা মাছ খাওয়ার, কারণ বলেইছি তো আমাকে ডাক্তার বেশি করে ওই ছোটো মাছ, বাটা মাছ, চারাপোনা মাছ এগুলো খেতে বলেছে। তাই প্রত্যেক দিন চেষ্টা করি দুটো কি তিনটে করে মাছ খাবার। আমি বেশি খেতে পারি না, যেহেতু মাছটা আমার বরাবরেরই অপছন্দের, তবে যাই হোক বাধ্য হয়েই খেতে হয়। তবে মাছটা না আমি ঝোলের সাথে বলো বা ঝাল দেওয়ার সাথে খাই না, আমি ভাজা মাছটা খাই, কারণ ঝোলের সাথে বা ঝাল দেওয়ার সাথে আমার মাছটা ঠিক একটা ভালো লাগে না। তো ওদিকে খাওয়া দাওয়া করে ছাদের থেকে কাপড়গুলো নিয়ে চলে এলাম। যেহেতু বাইরে কালো করে মেঘ ঘনিয়ে এসেছে, কখন বৃষ্টি নামিয়ে যাবে বলা মুশকিল, তো কাপড়গুলো নিয়ে এসে ব্যালকনিতে আমি রেখে দিয়েছি। আর এখন নিচে চলে এসেছি। তারপরে ভাবলাম একটু ফল কিছু খেয়ে নিই, কারণ দুপুরে খাবার খাওয়ার পর তো আর খেতে পারবো না, আর বিকেল আর ইচ্ছে করছিল না খেতে আজকে। তো এই একটা পেয়ারা নিয়েছিলাম আর একটা কলা নিয়েছিলাম, সেটাই এখন এখানে বসে বসে খেয়ে নেব। এখন বেশ কিছুদিন ধরে ওয়েদারটা তো ভীষণ সুন্দর, মানে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। তো তোমাদের দাদাভাই বলল বিকেলে লুচি খাবো, লুচি আর আলুর চচ্চড়ি। তো ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে এখন লুচি বানিয়ে দেবো ওর জন্য। আর শুধু ওর জন্য না, ভাবলাম আমাদের জন্য করি, যেহেতু ওয়েদারটা ভালো আছে তো ভাবলাম আমরাও খাবো, তাই আর কি লুচি করে নিচ্ছি। আসলে গরম প্যাচপ্যাচানিতে তো এই তেল জাতীয় জিনিস খেতে ইচ্ছে করে না, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে দেখবে এই লুচি পরোটা বা নানান রকমের খাবার খেতে ইচ্ছে করে। তো সেজন্যই ভাবলাম ঠিক আছে আজকের বিকেলের ব্রেকফাস্টে আমরা লুচি আর আলুর চচ্চড়ি খাবো। তবে আমি আলুর চচ্চড়ি নিইনি, আমি চা নিয়েছিলাম, কারণ আমার সবজি দিয়ে লুচিটা খেতে খুব একটা ভালো লাগে না, লিকার চা দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো শাশুড়ি মা লুচিগুলো বেলে নিচ্ছিল আর আমি ভেজে নিচ্ছিলাম।
যেহেতু আমি লুচি বেলতে পারি, কিন্তু আমার না গোল হয় না, আর তোমাদের দাদাভাই গোল না হলে ওর পছন্দ হয় না, তো যার কারণে শাশুড়ি মাই বেলে দিল, যেহেতু শাশুড়ি মায়েরও কোনো কাজ ছিল না। আর আমি লুচিগুলো ভেজে নিলাম। আর লুচি বলো রুটি বলো, যদি এরকম ফুলকো ফুলকো না হয় আমার তো একদমই ভালো লাগে না। আসলে লুচি বলো বা রুটি বলো, আমার এরকম ফুলকো ফুলকো দেখতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, প্রত্যেকটা লুচি কিন্তু ভালোভাবেই ফুলেছিল। আজকের ভিডিওতে একটা বোনও কমেন্ট করেছো যে দিদিভাই তুমি সকালে ঘুম থেকে উঠে ড্রাই ফ্রুটস কেন খাও না, মানে কাজু, কিশমিশ, আলমন্ড, তারপরে তোমার ছোলা, এগুলো তুমি কেন খাও না? আসলে বনু, আমি পুরো পাঁচ মাস পর্যন্ত বলতে পারো এই ড্রাই ফ্রুটস এত পরিমাপে খেয়েছিলাম, আমার না এই একঘেয়েমি কোনো খাবারই ভালো লাগে না। প্রত্যেক দিন যদি একঘেয়েমি আমি বিরিয়ানিটাও খাই সেটাও আমার ভালো লাগে না। তো যাই হোক, প্রথম পাঁচ মাস ড্রাই ফ্রুটসটা খাওয়া হয়ে গিয়েছিলো, তো এখন না আমার আর ড্রাই ফ্রুটসটা একদমই ভালো লাগে না। কাজুটা, কাজু তো আমি আগেও খেতে পারতাম না, ওই ছোলা, বাদাম, কিশমিশ, খেজুর এগুলোই খেতাম। তবে এখন না আমার আর ভালো লাগে না। তাই কি করি, ছোলাটা বিকেলবেলায় খাই, আর কাজু কিশমিশটা তো একদমই ইচ্ছে করে না। কিশমিশটা ইচ্ছে হলে কখনো কেমন হাতে হয়তো একটু নিয়ে খেলাম, তবে কাজুটা একদমই খেতে পারি না। আসলে এই খাবারগুলো এক দুদিন হয় ঠিক আছে, কিন্তু এই রেগুলার প্রত্যেক দিন নিয়ম করে খেতে না একদমই ভালো লাগে না, তাই আর কি খেতে ইচ্ছে করে না। তো এদিকে দেখো আমি কিন্তু চা বসিয়ে দিয়েছি লুচি করার পর, আর এদিকে চাও হয়ে গেছে, লুচি তো হয়েই গেছে। তখন আমি চা আর চারটে লুচি খেয়ে নেব। লুচিটা খেয়েছিলাম ঠিকই, তবে রাত করে অম্বল করে গিয়েছিল। তো এখন আমি নিয়ে চলে এসেছি চা আর লুচি, আর ওদিকে শ্বশুরমশাই বসে বসে খাচ্ছে টিভি দেখতে দেখতে, আর আমিও খেয়ে নেবো টিভি দেখতে দেখতে বসে বসে। তো এদিকে চা আর লুচি খাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সকলে সুস্থতা কামনা করে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তো টাটা।